নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো দই পাবদা। মায়ের ঘরোয়া রান্নায় সকলকে স্বাগত। ভাতের সাথে এমন একটা পদ হলে আর কিছুই লাগবে না। তো চলুন রেসিপিতে। প্রথমে তিনশো গ্রাম পাবদা মাছ ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছগুলোর প্রত্যেকটাতেই অল্প অল্প ডিম ছিল। এবার মাছগুলোতে দেড় স্পুন নুন দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। তারপর এটা দশ মিনিট রেখে দেব, এর থেকে এক্সট্রা যে জলটা সেটা বেরিয়ে যাবার জন্যে। দেখছেন মাছগুলো থেকে একটু জল বেরিয়ে এসেছে। এবার এই এক্সট্রা জলটা ফেলে দিয়ে এক স্পুন হলুদ গুঁড়ো দিয়ে আবারও মাছগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার মাছের বাকি উপকরণগুলো দেখে নিন। একটা পেঁয়াজ বাটা, একটা টমেটো বাটা আর দুই টেবিল স্পুন দই নিয়ে নিয়েছি। এবার কড়ায় পাঁচ ছয় টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে গরম করে একেবারে লো থেকে মিডিয়াম ফ্লেমে মাছগুলো দিয়ে দিচ্ছি। এক পিঠ ভাজা হলে আবার অপর পিঠ ভেজে নিচ্ছি লাল লাল করে। মাছগুলো তেলে দেবার পরে একটু বেশি ছিটকায়, তাই ফ্লেমটা সবসময় লো রাখারই চেষ্টা করবেন। এভাবে একে একে সমস্ত মাছগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। আমাদের সব মাছগুলি ভাজা হয়ে গেছে। এবার একটি থালায় তুলে নিচ্ছি। কড়ায় তেলের মধ্যে হাফ টিস্পুন মতো কালো জিরে ফোড়ন দিলাম। এবার এর মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এবারে দু মিনিট একটু হালকা বাদামি করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। সব কিছু আবারও ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি দু মিনিট ধরে। একটু ভাজা ভাজা হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন হলুদ গুঁড়ো এবং এক স্পুন লঙ্কা গুঁড়ো। আবারও সব কিছু ভালোভাবে দু মিনিট নেড়ে নিচ্ছি।
এতে হাফ গ্লাস জল দিয়ে দিলাম। জলটা এবার ভালোভাবে ফুটতে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দইটা। দইটা একটু ফাটিয়ে নিতে হবে। দইয়ের বাটি ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার সব কিছু ভালোভাবে পাঁচ মিনিট নাড়িয়ে নেব। জলটা ফুটে মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তেল ছেড়ে এসেছে। এবারে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো একটু উল্টে পাল্টে দু মিনিট নেড়ে নিয়ে তার মধ্যে আরও এক কাপ জল দিয়ে দিচ্ছি। আরও দু মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। এবার আমাদের দই পাবদা একেবারে সার্ভ করার জন্য রেডি। গরম গরম ভাতের সাথে এই পদ দারুণ লাগবে খেতে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই জানাবেন।